মানে আমি যে কান্দে যে ব্যাগ নেই না, ওটার থেকে এইটা মোটামুটি, এটা কাঁধেও নেওয়া যায়, এই যে লম্বা আছে, কাঁধেও। আমি এই দাম দিয়ে নিয়েছিলাম।
150 টাকা আছে।
এখন এই যে এই সোজা দেখেন, এই ওই যে RNB রেডটেক থেকে বের হয়ে বরখার দোকান আছে দুইটা, একটা হচ্ছে লাফতা আবায়া, একটা ওইখানে হচ্ছে একটা। আসসালামু আলাইকুম, this me Shahin, welcome back to new video. আজকে পাগলাই বলছে যে কোন জায়গায় যেন অফার আছে, তো ওইখানে নিয়ে যেতেছে। এই যে নিচে হচ্ছে মার্কেট, শপিং মল, শপিং মলে হচ্ছে অফার আছে। এটা হচ্ছে ডিসেম্বর মাস, তো ডিসেম্বর মাসে অফার থাকে মোটামুটি ভালো, সেই জন্য কোন দিক যাবো ভাই?
এটা শীত নামছে বেশি।
সেই জন্য শীত শীত এখন আপনার নিউজ হয়েছে এই আভা বাহা, পরে হয়েছে গিয়া কোন আলকাসিম, যেসব জায়গাতে শীত বেশি, হ্যাঁ তায়েফে, তো এখানে 20 থেকে 70% পর্যন্ত অফ।
আল কাসিম, হাইল, রিয়াদে, তায়েবে, তাবুকে।
ওয়াও, এত বড় অফ, মাশাআল্লাহ। দেখি এখানে কাস্টমারও আসে মোটামুটি অনেক বেশি। তো ও আসলে তো ভালো অফার, 65 টাকা ডাউন, 40 টাকা। হ্যাঁ ঠিক আছে, 20 থেকে 70% অফ এমনি এমনি না, ভালো তো। সমস্যা হচ্ছে কি এইটা, এই যে শিঙে কি সমস্যা হয় কোনো, নামাজের লেগে সমস্যা হয়? সমস্যা হয় না তো না।
বলতে পারবো না। এটা চিন্তা তো নামাজ পড়া হতো না।
এই যে ওই এনে একটা আমি দেখে গেছিলাম ট্রাউজার, বুঝছেন, এটা কত?
এটা 59 টাকা।
85 থেকে 59।
এতে আমি প্যান্টের লাগা করার লাগে প্যান্ট,
পরে পরে
এই শার্টও সেই ভাল লাগে।
85 থেকে 59, কত টাকা কম হয়েছে?
এটা দেশে
26 টাকা কম।
দেশে যাওয়ার সময় লিয়ে যান তখন
হ্যাঁ ঠিক আছে।
ওইটা ভালো লাগে, ওইটা ভালো লাগে।
ট্রাউজার কত? 45। সমস্যা হচ্ছে প্যান্টের না হাই কম।
এই তার প্যান্ট ভালো না।
আমার যে প্যান্টটা এখন বর্তমানে পরা, এটা কিনছিলাম ইয়ের থেকে, আপনার সেন্টার পয়েন্ট থেকে, বুঝছেন? তো
কই যেতেছেন?
সব কিছু মোটামুটি ডিসকাউন্ট চলতে। এটা ডিসকাউন্ট প্রাইস কো?
55 টাকা, এইটা কত? 59 টাকা।
এটা কি ডিসকাউন্ট নেই? অন্যায়, অবিচার। 45-এর থেকে এটা কত?
45 টাকা না, 59 টাকা থেকে 45 টাকা,
59 থেকে 45।
20 টাকা স্যার।
এটা জিনিসটা কি? এটা প্যান্ট সুদ দেয়া?
ঠিক আছে, বয়স কম লাগে।
আচ্ছা বস, এখানে সবাই মোটামুটি কেনাকাটা করতেছেও।
ভাই, এই দেশের ফ্যান আমার কাছে পছন্দ।
এটা হচ্ছে কি আপনার পুরুষ জিনিসটা আছে না, শপিং এর জায়গাটা ছোট। জুতার মধ্যে কি আছে, আমি এই জুতাটি পরছি না, আমি যেটি পরে আছি না এখন, এগুলো এখান থেকে নিছি।
এনতে
হ্যাঁ, এই যে, এই যে
34 টাকা,
অনেক নাই, সাইজও নাই। এখন কত দাম দেওয়া, আমি এই দাম দিয়ে নিছিলাম,
150 টাকা আছে।
এখন এই দাম, কিন্তু সাইজ পাইতেন না। 3 জোড়া জুতোই আছে এখন,
দামটা ভালো লাগছে।
সাইজ পাওয়া কঠিন।
ও এটি ভালো জিনিস এটা শক্ত।
আচ্ছা, জুতা তো ভালোই, নিলে তো লইতে পারেন। এই যে এটিও মোটামুটি ভালো, 49 টাকা।
কোনটি লইলে ভালো হবে, কোনটা ভালো হবে দেন তো।
এটা খারাপ না তো, সাদা ভালো না?
সাদাটা ভালো না, না দেখা না দেখা ভালো।
তাইলে এই যে এটা তো সাদাই, কালার নিলে ওই কালার নিতে হইব, 45 টাকা, তারপরেও খারাপ না। তো এদিকে আর কি আছে, এদিকে হচ্ছে মানে সবকিছু মোটামুটি ভালো ডিসকাউন্টের মধ্যেই জিনিসপত্র।
এদিকে আমরা 49 টাকা।
তো
বালা ডিসকাউন্ট।
আমার কাছে জুতা ভাল লাগে কোনগুলা, বাইরে থেকে হাই যতটুক থাকবো ভিতর থেকে অতটুক থাকবো, আমার কথা হচ্ছে এটা। তাইলে ওইটা হচ্ছে জুতা, ঠিক আছে নি? বাইরে থেকে মানে এটা দেখা যাইতেছে কি এতখানি, পরে ভিতরে থেকে হইছে নাম হইব এতখানি, না এটা আবার ভাল লাগতো না। আবার যদি এটা এতটুকু হইতো, ভিতরে দিয়ে এতটুকু হইতো, ঠিক আছে, মানা যায়। তো আর কি, এদিকে মেল অপশনটা, মেল জায়গাটা একটু কম, মানে বাচ্চা বড়দের যে মেন সেকশনটা, এই সেকশনটা একটু কম রেট থেকে।
আমরা যেটা লেগাইছি
এটা অন্য জায়গায় আমি দেখছি অনেক বড়। আর আপনি কোনটা নিতেন? ওইদিকে হচ্ছে মহিলাদের, মহিলা section. This is me Shahin, Saudi Arab. চলেন।
ইউটিউবার ভাই, আমার ভাই সাপোর্ট দেন। হ্যাঁ
হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন সাবস্ক্রাইব
দেন বলে এইগুলো দেন বলে।
এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন।
আমি যেটা লেগেছি আপনার মানে নর্মাল মানে ডেট না যাতে হয়ে থাকা যায়।
না, এটা ভালো তো, কাপড় ভালো তো।
এটা উম আছে কিন্তু আপনার
দাম কত?
এটা মনে হয় 29 টাকা নাকি 35 টাকা।
দাম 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 35 টাকা।
ভালো হবে এটা।
এটা হচ্ছে বেশি শীতের লেগে, আপনি ভিতরে পিন্দার উপরে পিন্দার লেগেও ঠিক আছে। এটা ট্রাই করেন না, লাগান না, ট্রায়াল দেন।
এটা ডাবল এক্স।
ডিসেম্বরের শপিং, ইয়ার নাম হইব কি, ব্লগের নাম হইব ডিসেম্বরের অফার শপিং নাকি, এটা হইব টাইটেল।
ওই দিকটা ওই যে মহিলাদের সবকিছু, মহিলাদের সেকশন এই যে এদিকে। পরে হচ্ছে এইদিকে হচ্ছে বাচ্চা মেয়ে এবং বাচ্চা বয়েজ হচ্ছে এই ম্যান সেকশনের পরের সেকশনে। RNB নামে একটা আছে, ওইটাও ভালো, ঠিক আছে। তো মিয়া মিয়া আচ্ছা এটা শেষ করে এখান তো দেখাইলাম কেমন অফার, সব কিছু কি কি আসে বিষয় এখানে আছে। হ্যাঁ সব কিছু তো দেখাইলাম। তো RNB নামে যেটা আছে ওইটাই যাই, চলেন এটা কেনাকাটা একটু শেষ করি, মানে এখন মাত্র আসছি, একটু দেখি, দেখে শেষ করি আগে সব কিছু, ও তারপরে ওইটা যাই। ও আচ্ছা, কাহিনী মানে শেষ হয় নাই কাহিনী হচ্ছে প্রথম এটা দেখলাম, ঠিক আছে, এখন যাবো ওইটাই অন্যটায়, ওইটাই দেখবো যে মানে দাম কোনটায় বেশি, মানে সরি ডিসকাউন্ট কোনটায় বেশি, দাম কোনটায় কম। তখন যে হচ্ছে আবার যদি এখানে আসতো এখানে আসবো, যদি ওইখানে পছন্দ হয় ওইখান থেকে নেব। মানে এখানে দেখছি ওকে ঠিক আছে, কিন্তু নিয়ে নেই নাই। এই একটা সুবিধা এখানে কাজ করে, এই যে ঘর মোর সাজানো যত যাবতীয় যা কিছু আছে সব এখানে পাওয়া যায়, একেবারে বাচ্চাকে বেড থেকে স্টার্ট করে এভরিথিং is here. এই যে এই সোজা দেখেন, এই ওই যে RNB রেডটেক থেকে বের হয়ে বরখার দোকান আছে দুইটা, একটা হচ্ছে লাফতা আবায়া, একটা ওইখানে হচ্ছে একটা, মানে দোনোটা সামনাসামনি, ওই দিকে আছে আরো একটা। এবং আমরা যাচ্ছি হচ্ছে RNB-তে। এবং এই যে তোপ সৌদি বাচ্চা থেকে, এটা সম্ভবত পুরো ফুল সেট বাচ্চাদের জন্য। এবং দেখেন এই RNB-র সামনে হচ্ছে জিওরদান, চিন্তা করা যায়, হ্যাঁ এটা হচ্ছে RNB এবং এর সামনে হচ্ছে জিওরদান, মানে একই সাথে দোনোটা। জিওরদানও মাঝে মাঝে অফার পাওয়া যায়। জিওরদান থেকে আমি টি শার্ট কিনছি, চারটা টি শার্ট, একটা টি শার্ট হচ্ছে 95 রিয়াল করে, দুইটা টি শার্ট হচ্ছে 150, বুঝছেন? এই তো এরকম। তো RNBটা হচ্ছে, RNB shopping মলটা হচ্ছে অনেকটা এরকম। এটা হচ্ছে সম্পূর্ণ মহিলা সেকশন, এই যে মহিলা থেকে বাচ্চা একেবারে এই সাইডটা পুরো মহিলা, ঠিক আছে। আর এই সাইডটা এটা হচ্ছে বাচ্চাদের, ছেলে বাচ্চা, ঠিক আছে, যে এতখানি পর্যন্ত, এতখানি পর্যন্ত। এবং এখান থেকে স্টার্ট করে ওই সম্পূর্ণ পিছন দিক দিয়া, মানে এল সিস্টেমে হচ্ছে পুরুষদের। তো এখানেও আসলাম, এখানে পুরা এখানে ভালো ভালো ডিসকাউন্ট দেওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইখানে 50 রিয়াল, আগে কত ছিল? আগে কমসে কম 80-90, যা আমি যেটা পরে আছি এটাও এখান থেকে নিয়েছিলাম 70 রিয়াল দিয়ে, তো মানে নর্মাল প্রাইস দিয়ে নিয়েছিলাম 70 রিয়াল দিয়ে। এটা তো ভালো, কি বলেন? চলেন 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 মিয়া, এখন মিয়া এগুলা টিকটক মিকটক রাখেন মিয়া, এগুলা হ্যাঁ দেখেন না, ই দেখেন না, জিনিসপত্র দেখেন তো। কোনটা এই মৌজাগুলো হয়েছে গিয়ে সেই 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 আমার কাছে ওই দিন কেমন যে লাগছে, একটু টান দেন না,
এটা বাইকার লাগবে।
বাইকের লেগে একেবারে অ্যাকশন। হ্যাঁ
হুম।
এই যে এগুলা কত সুন্দর সুন্দর মোজা, হাত মোজা,
ভাই এটা হাতে দিলে একদম মোম হয়ে যাবে।
শীতের লেগে একেবারে এক নাম্বার এগুলা। পরে হচ্ছে এই যে শীতের জ্যাকেট থেকে স্টার্ট করে এভরিথিং, মানে পুরাই অনেক সুন্দর সবকিছু।
এটার দাম বেশি তো।
দাম কত? দুইটা 109।
109 রিয়াল।
আচ্ছা কি দিলেই কি আমরা নিতেছি কোনো কথা হচ্ছে? দাম লিখলেই তো আমরা নিয়ে যাইতেছি কেন, তাই না? দেখি আগে পছন্দ হয় কিনা, তারপরে হচ্ছে অন্য কিছু। সো ওইদিকে মানে একটাই একদম সম্পূর্ণ সেট হচ্ছে আপনার দেখা গেল ভালোভাবে।
এটার মধ্যে বাচ্চারা কাপড় অফার দিচ্ছে, বুঝছো?
কোনটায়
বাচ্চারা, আপনি বাচ্চারা নেবেন, বাচ্চাদের কাপড় অফার দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে ভালো।
পরে হচ্ছে এখানে দেখেন মানে অনেক সব শীতের জামা, সব শীতের জামা।
আমারটা যে কিনে দিয়েছিলেন, এটা কিন্তু সিঙ্গেল, আমারটা ডবল আছিল না, দেন দেন এটা এক না কিন্তু পাতলা না, এই যে আমি যে সিলটা একের সিলটা, এটা কিন্তু উঠতে থাকে, আমারটা উঠছে না কিন্তু একদম স্টিক করে।
পাতলা হয়ে গেল গা। হ্যাঁ এই যে সুতাও তো এই লাগা।
হ্যাঁ সুতো ওইটা আমারটা এখন উঠে না সুতা।
আপনার সেট নাই শেষ, সেটা ডুপ্লিকেট হয়ে গেছে গা, এটা ডুপ্লিকেট হয়ে গেছে গা।
এটা তো কইতেছি
কত দাদা নিয়েছিলেন? দুইটা মিল্লা, দুইটা মিল্লা মানে এক সেট।
116 রিয়াল। এক সেট।
আচ্ছা এখন হচ্ছে মানে এখানে দেখেন ওই যে উপরে হচ্ছে যদি কালো যাই থাকে, কথার কথা শার্ট নিচেটার সাথে মিলে। পরে হচ্ছে এটার ক্ষেত্রে ওই যে উপরে একরকম নিচে সেম রকম ট্রাউজার। আপনি কোনটা দেখছেন?
আমি এরকম দেখছি, আমি দাম চাইছি।
মানে এমনি দেখছিলেন কিন্তু কোনোটা চয়েস হয় নাই কে? এখানে মোটামুটি ভালোই টিফিন বক্স মিফিন বক্স সব কিছু আছে। টিফিন বক্স নেবেন নি, আমার ব্যাগ লোয়ার আছিল।
হুম। খালি ভাই
এই যে এই ব্যাগ, এই যে এই ব্যাগগুলো অনেক সুন্দর, কিন্তু হ্যাঁ মানে আমি যে কান্দে যে ব্যাগ নেই না, ওটার থেকে এইটা মোটামুটি, এটা কাঁধেও নেওয়া যায়, এই যে লম্বা আছে কাঁধেও নেওয়া যায়।
এটা ট্যুরের লাগে ঠিক আছে, এটা দেশে যাওয়ার সময় এটা ভালো তো।
আমি তো এটাই কইতেছি, কাপড়ও লেদারটাও ভালো।
কাপড় আমরা বানবো না, বাস ফাস করে আছে না,
10 কেজি 15 কেজি অনায়াসে নেওয়া যাবে।
এই যে কাপড় আছে না।
জায়গা পুরো একদম ফাঁকা না। ওইদিকে আরেকটা আছে, এদিকে এর দাম আছে কত অনেক? এই যে এনে আছে মমিন ভাই, এখানে আন। এই যে এখানে আছে এগুলো। ওফ, এটা তো আরো সুন্দর, আরো বেশি একটা দাম আছে কত?
দেখছেন কি মোলাম এটা?
নর্মাল 50 টাকা দিয়ে, এটা যে এই ফিক্স প্রাইস, নর্মাল প্রাইস।
আমি তো কি করলাম 50 টাকা।
কয়দিন আগে এগুলোই ছিল, ডিসকাউন্ট মিসকাউন্ট ছিল, আমি নিতে ভুলে গেছিলাম।
এটা দেশে হাতে না, হাতে লওয়া লাগে একে দেশে যাওয়ার লাগে এটা পাসপোর্ট সুন্দর করে, কিন্তু এটা বেশি বড় হয়ে যায়।
পাসপোর্ট মাসপোর্ট সব কিছু নেওয়ার জন্য এক নম্বর। মানি ব্যাগগুলো, এই ওয়ালেটগুলো একেবারে ঠিকঠাক আছে। আচ্ছা এন পুরো দেখা শেষ, ঘোরাও শেষ। এই আপনার এইটা দেখি আগে কোন দিকে দেখা যায়? ওইদিকে মহিলা
ভিডিও বিশাল বড় হয়ে গেছে,
কত 6 6 12 মিনিট 13 মিনিট।
এত ভিডিও বড় হয়ে গেছে,
হ্যাঁ সমস্যা নাই, এটা তো পুরাটা দেখার লেগেই না, পুরাটা তো দেখার একটা ইয়ে, মানে সবকিছু যাতে থাকে এমন ভাবে নিছি।
এটা তো নিউন যেত না, এটা প্রচুর দাম।
আচ্ছা এগুলো তো নিতে পারেন মিয়া, এগুলো কি কি আছে?
50 টাকা দেখছেন?
তো এটা আরো দাম বেশি ছিল না আগে, দাম আরো বেশি ছিল তো আগে। এই যে এমন দাম আছিল, এটা কত নাই ওরা এলাইছে। ট্রায়াল দেন না, গায়ে দেন,
এটা হ্যাঁ নর্মাল, বুঝেন না, না সকালেরটা বুঝেন না, না দেওয়া গেছে নর্মাল ভাবে একটা
ডিউটিতে পড়ার লেগে। এনকেটটা না সকালেরটা? তাহলে এটা লন, চেন সিস্টেম আছে, কান সহ লাগবো মানে আমার মতো কেমন লাগবো?
কান হলে ভালো, বুঝেন না, ঘুমাই টুমাই মনে করেন যে কান দিয়ে খালি ঘুমাই গেলাম গা,
কি কথা দেখছেন, ডিউটির মধ্যে আবার ঘুমাই যাইব, কানে দিয়ে ঘুমাই যাইব।
প্রতিদিনই তো ঘুমাই।
আরে মিয়া কি ডিউটি করেন, ডিউটির মধ্যে ঘুমান। আচ্ছা ঘুমান ঘুমান সিস্টেম ডিউটি হইলে এই যে এখানে। আচ্ছা এগুলা এত বলা যেত না যে ঘুমায় ডিউটির মধ্যে, তাহলে সমস্যা। সবার আবার একরকম না। তো এখানেই এই আর কি, আমরা নিতেছি, দেখি এখান থেকে না ওইখান থেকে যেটা পছন্দ হয় নিয়ে নেব। তো আজকের মতো এই দুইটা পর্যন্তই থাকুক। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।